RG Kar এর ঘটনায় আজ সুপ্রিম কোর্টের শুনানি, যেখানে প্রধান বিচারপতি তিনি বলছেন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে এবং সিবিআই তাদের রিপোর্টে যা লিখেছে তা দেখে আমরা বিচলিত। বেসরকারি সংস্থার 1514 জন নিরাপত্তারক্ষী হাসপাতালগুলিতে মোতায়েন রয়েছে, এটা আপত্তিকর। সঞ্জয় রায় একজন সিভিক ভলান্টিয়ার ছিল। সওয়াল চিকিৎসকদের, অর্থাৎ সিনিয়র চিকিৎসকদের আইনজীবীর। চিকিৎসক, বিশেষত মহিলা চিকিৎসকরা কিভাবে নিজেদের নিরাপদ মনে করবেন, প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি। কর্মশক্তির বড় অংশই তরুণী, তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, মন্তব্য প্রধান বিচারপতির। সরাসরি নিউজ রুমে চলে যাব, আমাদের প্রতিনিধি অতনু হালদার আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। অতনু, প্রধান বিচারপতি তিনি নিরাপত্তার প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন যে যেখানে একজন অভিযুক্ত, মূল অভিযুক্ত যেখানে সিভিক ভলান্টিয়ার, সেখানে চুক্তিভিত্তিক কর্মী দিয়ে কিভাবে নিরাপত্তা দেওয়া সম্ভব?
হ্যাঁ দেখো, প্রথমেই যেটা বলি তোমাকে যে এই হাসপাতালগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আজকে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার যখন প্রসঙ্গ ওঠে তখন প্রধান বিচারপতি এই প্রসঙ্গ জিজ্ঞাসা করেন রাজ্যকে যে হাসপাতালগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যাপারে যে বলেছিলাম সেইটার কতদূর কি কাজ এগোলো। কারণ যেটা চিকিৎসকদের আইনজীবীরা প্রশ্ন তোলেন যে এই হাসপাতালগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য যে যে ব্যবস্থা নেওয়া দরকার ছিল সেখানে রাজ্য সরকার যেটা বলেছে যে রাতের সাথী নামে একটি অ্যাপ চালু করা হয়েছে, 1500 জন, প্রায় 1500 জন কর্মীকে সেখানে নিয়োগ করা হচ্ছে একটা থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে, যারা হচ্ছে গিয়ে সবই প্রাইভেট নিরাপত্তা রক্ষী। এখন এই প্রাইভেট নিরাপত্তা রক্ষীদের দিয়ে নয়, রেগুলার পুলিশকে দিয়ে এই নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করতে হবে। এইটা হচ্ছে চিকিৎসকদের আইনজীবীদের দাবি এবং তারা সংশয় প্রকাশ করেন যে এই প্রাইভেট নিরাপত্তা কর্মীদের দিয়ে চিকিৎসকদের নিরাপত্তা কতটা সুনিশ্চিত করা যাবে। তার কারণ এই আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলার মূল অভিযুক্ত সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার। এই সিভিক ভলেন্টিয়াররা চুক্তিভিত্তিক কর্মী, ফলে এই চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করা কতটা সম্ভব। এবারে প্রধান বিচারপতিও বলেন যে কিভাবে 7 দিনের প্রশিক্ষণ দিয়ে এই নিরাপত্তা সুনিশ্চিত করা যাবে এই প্রাইভেট নিরাপত্তা রক্ষীদের দিয়ে, ফলে এদেরকে দিয়ে সম্ভব নয়। এই একটা নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য হাসপাতালগুলোর স্বাস্থ্যকর্মীদের তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে এবং জেলার পুলিশ সুপার এবং জেলা শাসকদেরকে এই নিরাপত্তার ব্যাপারটা সুনিশ্চিত করতে হবে। প্রধান বিচারপতি আজকে এও বলেন যে এখন মহিলাদের কাজের সময় বেঁধে দেওয়ার কোনো মানে হয় না, তাদের নাইট ডিউটি করবেন কি করবেন না সেটা বেঁধে দেওয়ার কোনো মানে হয় না। তার কারণ এখন নারী পুরুষ সমান, সেনাবাহিনী এবং অন্যান্য বিভিন্ন সংস্থাতেও মহিলারা সমানভাবে পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে কাজ করছেন। ফলে মহিলারা তারা তাদের কাজ করবেন, নাইট ডিউটি করবেন, সবই করবেন পুরুষদের মতনই একই সমানভাবে, কিন্তু এই মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। 18 থেকে 24 বছর বয়সী যে সমস্ত ছাত্র, ইন্টার্ন, হাউস স্টাফ যারা রয়েছেন, মানে এই কর্মশক্তির একটা বড় অংশ, তাদের ওপর আক্রমণ নেমে আসার সম্ভাবনা যেহেতু বেশি থাকে, তাই তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং এই নিরাপত্তা সুনিশ্চিত করার যাবতীয় দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। নিরাপত্তা এবং পরিকাঠামো এই দুটি সুনিশ্চিত করতে হবে। এটা আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে একইভাবে যে রেস্টরুম, টয়লেট এই সমস্ত কিছু যে সমস্যা রয়েছে সেগুলো ঠিক করতে হবে, নিরাপত্তাজনিত সমস্যা ঠিক করতে হবে, বায়োমেট্রিক সিস্টেম চালু করতে হবে। অর্থাৎ নিরাপত্তার দিকে আজকে সুপ্রিম কোর্ট খুব জোর দিয়েছে, কারণ চিকিৎসকদের কাজে ফেরার যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গের ব্যাপারে সুপ্রিম কোর্ট আগের দিনই বলেছিল যে চিকিৎসকদের কাজে যেরকম ফেরার একটা পরামর্শ তিনি দিচ্ছেন, ঠিক একইভাবে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে পরিকাঠামো এবং নিরাপত্তা এইগুলোও যেন সুনিশ্চিত করা হয় চিকিৎসকদের কাজে ফেরার ক্ষেত্রে। সেইটাই আজকে শুনানিতে ফের উঠে এলো এবং রাজ্য সরকার এখনো পর্যন্ত যা যা ব্যবস্থা নিয়েছে সেগুলো যে শুনানিতে যা প্রসঙ্গ উঠে এলো সেগুলো যে খুব একটা সন্তোষজনক হয়নি সেটা বোঝা গেল। ফলে রাজ্য সরকারকে এই চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং পরিকাঠামো গড়ে তুলতে যে আরও ব্যবস্থা নিতে হবে সেটা আজকে শুনানিতে উঠে এসছে। একই সঙ্গে সিবিআই তদন্ত নিয়েও আজকে সুপ্রিম কোর্ট এই সিবিআইয়ের রিপোর্ট দেখার পর বলেছেন যে তারা যথেষ্ট বিচলিত এই রিপোর্ট দেখে, কিন্তু তারা এই রিপোর্ট আদালতে প্রকাশ করছেন না। তার কারণ হচ্ছে গিয়ে যে এইটা হলে তদন্তের কাজ ব্যাহত হতে পারে এবং ওসি টালা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। সিবিআই দেখছে যে তথ্য প্রমাণ নষ্ট করার কাজে আর কেউ যুক্ত আছে কিনা সেটাও সিবিআই খতিয়ে দেখছে। সিবিআইকে সময় দিতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না এই তদন্তের কাজ শেষ করার জন্য, এইটাও আজকে সুপ্রিম কোর্ট জানিয়েছে। ফলে এখন দুটো জিনিস দেখার, এক হচ্ছে সিবিআইয়ের এই তদন্তে আর কার কার নাম উঠে আসে, সিবিআই আর কি কি ব্যবস্থা নেয়। একইভাবে রাজ্য সরকার হাসপাতালগুলোতে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এবং তাদের পরিকাঠামোগত যে সমস্ত সমস্যা রয়েছে সেই ব্যবস্থা নিয়ে রাজ্য সরকারও আর কি কি আজকের এই সিবিআই সুপ্রিম কোর্টের নির্দেশের পর কি কি ব্যবস্থা নেয় সেটাও দেখার। কুসুমিতা,
একেবারেই অতনু, মানে অর্থাৎ আজকে সুপ্রিম কোর্ট এও বলেছে যে যেসব দিক সিবিআই কে খতিয়ে দেখতে বলা হয়েছে সেসব দিক সিবিআই খতিয়ে দেখেছে। আমরা সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট দেখেছি, তদন্তে যে সমস্ত সূত্র মিলেছে তাতে বোঝা যাচ্ছে মৃত চিকিৎসকের বাবার উদ্বেগ যথাযথ, এরকমই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। সিবিআই তাদের রিপোর্টে যা লিখেছে তা দেখে আমরা বিচলিত। নির্যাতিতার বাবার চিঠি গুরুত্ব দিয়ে দেখুন, ওতে অনেক ক্লু আছে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। এবং তার পাশাপাশি নিরাপত্তার দিকটা নিয়েও প্রধান বিচারপতি তিনি বলছেন বায়োমেট্রিক ব্যবস্থা করতে হবে, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবং এরই পাশাপাশি আমরা দেখলাম যে যারা এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল তারা এখনো ওই হাসপাতালে কাজ করছেন। ফলে প্রশাসনকে এটা নিশ্চিত করতে হবে যে আমরা কাজে ফিরলে যেন আমাদের উপর কোনো আক্রমণ না হয়, সওয়াল করেছেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী। অতনু,
দেখো দেবস্মিতা, দুটো জিনিস সিবিআই তদন্তের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এক, সেটা হচ্ছে যে সিবিআই তদন্তের কি কি অগ্রগতি হচ্ছে এইটা নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে সিবিআইকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং সিবিআইকে সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে রাজ্য সরকারকে বা kolkata পুলিশকে সিবিআইকে তদন্তে সহযোগিতা করার জন্য সমস্ত রকমের নির্দেশ দেওয়া হয়েছে। তুমি জানো যে সিবিআই এই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনায় kolkata পুলিশ যে সঞ্জয় রায় বলে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল, তাকে যেমন নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ ইতিমধ্যেই করেছে, ঠিক একইভাবে এই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনায় এই RG Kar এর তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যাকে আগেই সিবিআই দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছিল, তাকে এই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনাতেও নিজেদের হেফাজতে নিয়েছে। একই সঙ্গে টালা থানার ওসি, তাকেও এই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনায় সিবিআই গ্রেপ্তার করেছে। টালা থানার ওসি এবং RG Kar হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ দুজনকেই আজকে ফের সিবিআই শিয়ালদা কোর্টে পেশ করবে এবং শিয়ালদা কোর্টে এই সিবিআই তদন্তে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে আর কি কি উঠে এলো সেইটা আজকে এই তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে শিয়ালদা কোর্টে পেশ করার পর সিবিআই যে তাদেরকে ফের হেফাজতে নেওয়ার জন্য যে আবেদন জানাবে বা তাদেরকে জেল হেফাজতে পাঠানোর জন্য যে আবেদন জানাবে, অর্থাৎ যে আবেদন সিবিআইয়ের তরফ থেকে আজকে আদালতের সামনে রাখা হবে, সেখান থেকে আরও জানা যাবে যে সিবিআইয়ের এই তদন্তে আর নতুন করে কি কি তথ্য প্রমাণ উঠে এলো। এটা একটা দিক। আর অন্য দিক হচ্ছে যে আজকে তুমি জানো যে ফের বৈঠক আছে জুনিয়র চিকিৎসকদের। গতকাল রাতে কালীঘাটের বাড়ি, মুখ্যমন্ত্রীর বাড়িতে তাদের সঙ্গে রাজ্য প্রশাসনের কর্তা ব্যক্তিদের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে জুনিয়র ডাক্তারদের দাবি অনুযায়ী kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হচ্ছে, ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং ডিএমই কৌস্তভ নায়েককে সরানোর সিদ্ধান্ত হয়েছে, ডিএইচএস দেবাশিস হালদারকে সরানোর সিদ্ধান্ত হয়েছে। এই চারজনকে সরানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আজকে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী চিফ সেক্রেটারির বিকেল 4টের পর নোটিফিকেশন জারি করে ঘোষণা করার কথা এবং সেই ঘোষণার পরই জুনিয়র ডাক্তাররা তারা বৈঠকে বসবেন এবং তারা বৈঠকে বসে ঠিক করবেন যে তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন কিনা এবং তাদের আন্দোলনের পরবর্তী পদক্ষেপ কী হবে, সেটা জানা যাবে আজকে বিকালে। দেবস্মিতা।